আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। গত বেশ কিছুদিন ধরে আপনারা জানতে চাচ্ছিলেন যে ইউনিয়ন সমাজকর্মীর পরীক্ষাটা কবে অনুষ্ঠিত হবে, পরীক্ষা পদ্ধতি কেমন এবং পরীক্ষা কোথায় অনুষ্ঠিত হবে। এছাড়াও আরও অনেকগুলো প্রশ্ন আপনারা করেছেন, যে প্রশ্নগুলো আমরা আজকের ভিডিওতে ইনক্লুড করিনি। আমরা মূলত আজকের এই ভিডিওতে এই তিনটা প্রশ্নের অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। আপনারা পুরো ভিডিও জুড়ে সাথেই থাকুন। আশা করছি এই তিনটা প্রশ্ন নিয়ে আপনাদের আর কোনো রকম সমস্যা থাকবে না। প্রথমত আসি পরীক্ষা কবে অনুষ্ঠিত হবে। দেখুন, আপনারা জানেন যে ইউনিয়ন সমাজকর্মীর যে নিয়োগ বিজ্ঞপ্তি আছে, সেই নিয়োগ বিজ্ঞপ্তিটা প্রকাশিত হয়েছিল নয় জুন দুই হাজার চব্বিশ সালে। এই দুই হাজার চব্বিশ সালে প্রকাশিত হওয়ার পরে এখানে কিন্তু কোটা পদ্ধতি ছিল। পরবর্তীতে জুলাই বিপ্লবের পর এই নিয়োগটাকে আবার সংশোধিত করে পুনরায় নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হলো এবং সেখানে কিন্তু শুধুমাত্র সাত পার্সেন্ট কোটাতে এই নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হচ্ছে। তার মানে আগে যে কোটা পদ্ধতি ছিল সে কোটা পদ্ধতি এখানে কিন্তু অ্যাপ্লাই হবে না, এখানে শুধুমাত্র সাত পার্সেন্ট যে কোটা পদ্ধতি সেই কোটা পদ্ধতি অ্যাপ্লাই করা হবে। এখন বিষয় হচ্ছে এই যে ইউনিয়ন সমাজকর্মীর যে পরীক্ষাগুলো অনুষ্ঠিত হয়, বিগত বছরগুলো অ্যানালাইসিস করে যেটা দেখা গেছে যে একটি সার্কুলার ছাড়ার পর সেই সার্কুলারের পরীক্ষা হতে প্রায় আট থেকে বারো মাস সময় লাগে, মোটামুটি এক বছরের মতো সময় লেগে যায়। তবে আমরা ইউনিয়ন সমাজকর্মীর পরীক্ষাটা কবে হবে এই জন্য মন্ত্রণালয়ের বিভিন্ন কর্মকর্তার সাথে যোগাযোগ করার চেষ্টা করেও, একাধিকবার যোগাযোগ করার চেষ্টা করেও যোগাযোগ করতে পারিনি। তবে আমরা বিভিন্ন সূত্রের মারফতে যেটি পেয়েছি যে আগামী মে মাসের মধ্যেই আগামী মে মাসের মধ্যেই এই পরীক্ষার ডেটটা অনুষ্ঠিত, মানে পরীক্ষার ডেটটা দিয়ে দিতে পারে। তবে আবার বলে নেই, আগামী মে মাসের মধ্যেই এই পরীক্ষার ডেটটা দিয়ে দিতে পারে। তবে এই পরীক্ষার ডেট দেওয়ার আগে যে তারা বোর্ড মিটিং করবে, সেই বোর্ড মিটিংয়ে তাদের যে তথ্য চলে আসবে সেই তথ্যটা অবশ্যই আপনাদেরকে জানাবো। তার মানে এই ডেটটা এখনও নির্দিষ্ট নয়, তবে আমরা ধরে নিতে পারি আগামী মে মাসের মধ্যে এই পরীক্ষার জন্য একটা ডেট আপনারা পেয়ে যাবেন ইনশাল্লাহ। এর পরবর্তী যে প্রশ্ন সেটা হচ্ছে পরীক্ষা পদ্ধতি কেমন। দেখুন, আপনারা জানেন যে চাকরির পরীক্ষাগুলো মূলত চারটা সাবজেক্টের ওপর ভিত্তি করে হয়ে থাকে। চারটা সাবজেক্টের মধ্য থেকে আপনারা জানেন যে বাংলা একটা সাবজেক্ট আছে, ইংলিশ ইংরেজি একটা সাবজেক্ট, ম্যাথ একটা সাবজেক্ট এবং জিকে বা সাধারণ জ্ঞান একটা সাবজেক্ট। এই চারটা সাবজেক্টের মধ্যে কোন সাবজেক্টে কত মার্কের পরীক্ষা দিতে হবে সেটা অবশ্যই আপনাদের জানা দরকার এবং কত সময়ে আপনারা এই পরীক্ষাটা দিবেন, কোন কোন জায়গাগুলো থেকে এই প্রশ্নগুলো আসে এই বিষয়টা আপনাদের জানা দরকার। এই কারণে এই পরীক্ষা পদ্ধতির এই প্রশ্নটা আপনাদের প্রশ্নগুলোর মধ্য থেকে আমরা এখানে যুক্ত করেছি। প্রথমত বিষয় হচ্ছে বাংলা সাবজেক্টটা যদি আপনি দেখেন, বাংলা সাবজেক্টে এখানে টোটাল বিশ মার্কের পরীক্ষা দিতে হবে, গণ ইংরেজিতেও বিশ মার্কের পরীক্ষা দিতে হবে, গণিতে দিতে হবে পনেরো মার্কের পরীক্ষা এবং জিকে বা সাধারণ জ্ঞানেও দিতে হবে পনেরো মার্কের পরীক্ষা। টোটাল এখানে বিশ বিশ চল্লিশ আর এখানে সত্তর মার্কের পরীক্ষা দিতে হবে। এই যে সত্তর মার্কের পরীক্ষা দিবেন আপনি, এই সত্তর মার্কের পরীক্ষা দিতে আপনাকে সময় দেওয়া হবে মাত্র ষাট মিনিট, অর্থাৎ এক ঘন্টা। এক ঘন্টার মধ্যে আপনাকে সত্তর মার্কের পরীক্ষা দিতে হবে। এখন কথা হচ্ছে এই পরীক্ষাটি কি লিখিত আকারে হয় নাকি এমসিকিউ আকারে হয়, এটাও একটা প্রশ্ন। মাথায় রাখবেন এই পরীক্ষাটা টোটালি এমসিকিউ ফরম্যাটে হবে, এমসিকিউ ফরম্যাটে হবে, অর্থাৎ চারটি অপশন থাকবে, চারটি অপশনের ভিতর থেকে আপনাকে বাছাই করে একটি সঠিক উত্তর দিয়ে আসতে হবে। এখন আসি এই পরীক্ষার যে পদ্ধতি আছে, এই পরীক্ষা পদ্ধতির মধ্য থেকে আপনারা কিভাবে প্রস্তুতি নেবেন। এখন এমসিকিউর জন্য যদি প্রস্তুতি নিতে চান, সর্বশেষ প্রস্তুতির কথা বলতেছি, যেহেতু সামনের দিকে সময় কিন্তু আর খুব বেশি নেই। আপনারা যারা আবেদন করেছেন তারা জানেন যে অলরেডি অনেক সময় আপনারা কিন্তু হেলায় ফেলায় শেষ করে ফেলেছেন, তার মানে অল্প সময় রয়েছে। এই অল্প সময়ের প্রস্তুতি আপনি যদি ভালোভাবে নিতে চান তাহলে অবশ্যই আপনাকে কি করতে হবে, আপনাকে শর্টকাট পদ্ধতিতে প্রস্তুতি নিতে হবে। এখন শর্টকাট পদ্ধতিতে প্রস্তুতি দিবেন কীভাবে? শর্টকাট পদ্ধতিতে প্রস্তুতি নিতে হলে আপনারা কি করবেন, এমসিকিউ পদ্ধতিতে প্রস্তুতি নেওয়ার সময় বিসিএসের যে জব সলিউশন বইটা আছে, এই জব সলিউশন বইটার যে এমসিকিউগুলো আছে, এই এমসিকিউগুলো আপনারা খুব ভালো করে লক্ষ্য করবেন, অর্থাৎ এগুলো ভালোভাবে পড়বেন। এবং পাশাপাশি এই এমসিকিউগুলোর যে ব্যাখ্যা নিচে দেওয়া থাকে, প্রতিটা এমসিকিউর ব্যাখ্যা, এই ব্যাখ্যা সংবলিত বিষয় সহ পড়বেন। এবং বিগত বছরগুলোতে যে ইউনিয়ন সমাজকর্মী পদের পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে, সেই ইউনিয়ন সমাজকর্মী পরীক্ষাগুলো পরীক্ষার যে প্রশ্নগুলো আছে সেই প্রশ্নগুলো সলভ করবেন। এর পাশাপাশি পিএসসির আন্ডারে যে প্রশ্নগুলো আছে, পিএসসির আন্ডারে প্রশ্নগুলো আপনারা একটু সলভ করবেন। মাথায় রাখবেন এখানে কিন্তু রিপিট প্রশ্ন হয়, অর্থাৎ রিপিট প্রশ্ন বলতে আমি বুঝাচ্ছি যে ইউনিয়ন সমাজকর্মীর পদের পরীক্ষা বিগত সালের পরীক্ষা থেকেই রিপিট হবে এমনটা নয়। আমি বলতে চাচ্ছি যে বাংলাদেশের বিভিন্ন সরকারি চাকরির যে পরীক্ষাগুলো হয়েছে সেই পরীক্ষাগুলো থেকেই রিপিট প্রশ্ন হয়। সুতরাং আপনি যদি বাংলাদেশের যে সরকারি চাকরির পরীক্ষাগুলো আছে সেই সরকারি চাকরির পরীক্ষাগুলো বিসিএস জব সলিউশন থেকে শুরু করে অন্য অন্য বইগুলো থেকে যদি সমাধান করেন তাহলে এখানে রিপিট প্রশ্ন পাবেন এবং আপনি কমন পাবেন, আপনার পরীক্ষাটা ভালো হওয়ার সম্ভাবনা থাকবে। যেহেতু অল্প সময় আছে, আপনি হয়তোবা এখন যারা প্রস্তুতি নেবেন ওই লেভেলের প্রস্তুতি আপনারা নিতে পারবেন না। এরপরেও যদি আপনাদের কোনো কিছু জানার থাকে অবশ্যই এই ভিডিওর কমেন্টে আপনারা লিখে যাবেন, আমরা চেষ্টা করব আগামীতে আপনাদের সেই বিষয় সম্পর্কে আলোচনা করার জন্য। এর পরবর্তী যে প্রশ্নটা নেওয়া হয়েছে, প্রশ্ন হচ্ছে পরীক্ষা কোথায় অনুষ্ঠিত হয়। দেখুন, এটা যেহেতু একটা সংশোধিত বিজ্ঞপ্তি, এখানে কিন্তু আপনারা জানেন যে অনেক বেশি পরিমাণে আবেদন করেছে, কারণ আপনারা জানেন যে এখানে দুইশো নয় জনের কিন্তু একটা সার্কুলার ছাড়া হয়েছিল। এই দুইশো নয় জনের সার্কুলার ছাড়ার পরে এটা আবার সংশোধিত আকারে পুনরায় সার্কুলার ছাড়া হয়েছে। তার মানে প্রথমবার যতগুলো আবেদন করেছে, দ্বিতীয়বার তার থেকে আরও বেশি পরিমাণে আবেদন করেছে, প্রায় দ্বিগুণের মতো আবেদন করেছে। তার মানে সংখ্যায় কিন্তু আবেদনকারীর সংখ্যা কিন্তু এখানে অনেক বেশি। যেহেতু আবেদনকারীর সংখ্যা অনেক বেশি, সুতরাং এই পরীক্ষাটা ঢাকায় অনুষ্ঠিত হবে। ঢাকায়, আবার বলি, ঢাকায় অনুষ্ঠিত হবে। নর্মালি জেলা শহরে বা বিভাগীয় শহরে পরীক্ষা অনুষ্ঠিত হওয়ার কথা থাকলেও এই পরীক্ষাটা ঢাকায় অনুষ্ঠিত হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি। কারণটা কি? কারণ হচ্ছে পরীক্ষার্থীর সংখ্যা অনেক বেশি। যেহেতু পরীক্ষার্থীর সংখ্যা অনেক বেশি, বিভাগীয় শহরে বা জেলা শহরে এই পরীক্ষাটা নেওয়ার সম্ভব হয় না, ঢাকায় পরীক্ষাটা অনুষ্ঠিত হবে। এর পাশাপাশি আরেকটি প্রশ্নের অ্যান্সার না দিলেই নয়, যে প্রশ্নটি আপনারা করেছেন তবে এখানে লেখা হয়নি, আমি বলে দিই তারপরেও, যে এই যে ইউনিয়ন সমাজকর্মী পদের চাকরি যার যদি কারো হয় তাহলে সে আসলে চাকরি কোথায় করবে, তার পোস্টিংটা কোথায় হবে, এটা অনেকেরই প্রশ্ন থাকে। মেইন কথা হচ্ছে কি, ইউনিয়ন সমাজকর্মী পদে যারা আবেদন করেছেন তাদের মধ্য থেকে যারাই টিকুক না কেন তাদের অবশ্যই একটা ট্রেনিং হবে। ট্রেনিং হওয়ার শেষে তারা কি করবে, তারা নিজ জেলাতে পোস্টিং হবে। নিজ জেলার বিভিন্ন যে উপজেলা ভিত্তিক বা থানা ভিত্তিক বা এখানে ওয়ার্ড ভিত্তিক যে কার্যক্রমগুলো আছে ইউনিয়নের মধ্যে, ইউনিয়ন ইউনিয়নের সমাজকর্মী হিসেবে সে কাজ করবে, তবে তার নিজের জেলাতেই এই কাজটা করতে পারবে। তার মানে এইটা আসলে অন্য অন্য চাকরির তুলনায় অনেক বেশি সুযোগ সুবিধা সম্পূর্ণ চাকরি। বিশেষ করে এটা আপনারা জানেন যে ষোলোতম গ্রেডের একটা চাকরি। এই যেহেতু ষোলোতম গ্রেড, গ্রেডেও কিন্তু অনেকটা এগিয়ে রয়েছে এবং অনেকেরই আকর্ষণীয় চাকরি এটা, কারণ অনেকেই এই চাকরির জন্যই শুধুমাত্র প্রস্তুতি নিয়ে থাকে। যার কারণে আমি বলতে চাই, যারা এই চাকরির জন্য আবেদন করেছেন অবশ্যই তারা একটু গুরুত্ব সহকারে প্রস্তুতি নিতে থাকুন, কারণ আপনি আপনার কম্পিটিটরদের সাথে যদি বিট করতে চান, আপনি আপনার কম্পিটিটরকে যদি পিছিয়ে ফেলে এগিয়ে যেতে চান, অবশ্যই তার চেয়ে বেশি পরিমাণে আপনাকে জ্ঞান অর্জন করার চেষ্টা করতে হবে এই সেক্টরে। আর সবচেয়ে বড় কথা, এখন কিন্তু আর আগের মতো এইরকম চাকরিতে লবিং নেই বা টাকা পয়সা দুর্নীতির ব্যাপার স্যাপার নেই, কারণ এখনও সেই সেক্টরগুলো গড়ে ওঠেনি। যদিও সামনের দিকে হয়তো বা আস্তে আস্তে দেখা যাচ্ছে যে বাংলাদেশের যত পরিবর্তনই হোক না কেন, যতই বৈষম্য বিরোধী বলা হোক না কেন, বৈষম্য কিন্তু থাকবেই, কিছু লোক সুযোগ সুবিধা ভোগ করবেই, তবে এখন সেই পরিমাণ সুযোগ সুবিধা ভোগ করতে পারবে না। যার কারণে সাধারণ শিক্ষার্থীরা, যারা মেধাবী শিক্ষার্থী, তারা এই মুহূর্তে যে চাকরির প্রস্তুতিগুলো নিচ্ছেন এবং চাকরির পরীক্ষাগুলো দিচ্ছেন, তারা অবশ্যই গুরুত্ব সহকারে দিতে থাকুন, কারণ তাদের চাকরি হওয়ার সম্ভাবনা এই মুহূর্তে যথাসাধ্য অর্থাৎ যথেষ্ট পরিমাণে বেশি। আজকের ভিডিওটা আর বড় করতে চাচ্ছি না। যারা প্রাইমারি বিসিএস বা ব্যাংক বিভিন্ন ধরনের সরকারি চাকরির প্রস্তুতিমূলক যে কোনো ধরনের প্রশ্ন থাকলে আপনারা এই ভিডিওর কমেন্টে করে যেতে পারেন। আমরা চেষ্টা করব আগামী কোনো একটা ভিডিওতে আপনাদের সেই প্রশ্নগুলোর উত্তর দেওয়ার জন্য। পাশাপাশি আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন এবং ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। দেখা হচ্ছে আবারও নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।